হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সামনে আবার Rimi's Kitchen রান্নাঘর থেকে হাজির হয়ে গেছি। আজ করব একটা ছাতু। দেখুন, এখানে আমি চাল নিয়ে নিয়েছি, এখানে চিড়ে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি গম। এটা দিয়ে আমি একটা ছাতু তৈরি করব, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা কীভাবে তৈরি করব। আমি গমটার ভিতরে একটু লবণ দিয়ে হালকা একটু জল দিয়ে মেখে নিলাম। এবার এটা আমি ভেজে নেব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দেব। আস্তে আস্তে জালে এটা নেড়ে চেড়ে ভেজে নেব। বেশি চড়া জাল দেবেন না, তাহলে পুড়ে উঠবে, কিন্তু ভাজাটা হবে না। সব কিছু থেকে গমটা ভাজতে একটু দেরি হয়। দেখুন কি সুন্দর ছড়ছড় করে আওয়াজ ছুটছে, মানে গমটা ভাজা হয়ে আসছে। এভাবে যদি বুঝতে না পারেন তাহলে দুটো গম উঠে মুখে দাঁতে চিবিয়ে দেখবেন মুচমুচে হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন। দেখুন গমগুলো ভাজা হয়ে কি সুন্দর টেপা টেপা হয়ে গেছে ফুলে, বেশ ভালো লাগছে দেখতে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি চিড়েটা দিয়ে দেব। চিড়েটার ভিতরে কিছুই দেইনি, শুধু আলা চিড়েটা ভেজে নেব।
দেখুন, আমার চিড়েটাও ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি আবার এটাতে একটু সেই সামান্য লবণ আর একটু জল দিয়ে মেখে নিয়েছি। এটাও সেই সেম প্রসেসে ভেজে নেব, আস্তে আস্তে জল দিয়ে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, উড়ে যাবে, এটা তো আগেই বলেছি। দেখুন, আমার চাল ভাজাটাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন, আমি সবগুলো একসঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে ছাতু করে নেব। দেখুন, আমি সব ব্লেন্ডারের বাটিতে নিয়ে নিয়েছি। এটা আমি এবার ছাতু করে নেব। দেখুন, আমার ছাতুটা তৈরি হয়ে গেছে। গম চাল চিড়ের মিশ্রণে এই ছাতুটা আপনারা করে খাবেন, খুব টেস্টফুল। এটা দুধ দিয়ে, মুড়ি, খই দিয়ে মেখে খেতে খুব মজা লাগে, বা এমনিও চিনি দিয়ে খেতে পারেন, যার যেমন টেস্ট সে সেরকম খাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাই প্লিজ আমাকে লাইক বা কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।